সুন্দর করে কেটে নিয়ে গেছে গাছ কলার ছড়াটা আর কি। এখন কে নিয়ে গেছে সেটা তো আর এক্স্যাক্টলি জানি না, যাই হোক চোরে নিয়ে গেছে, তাক চোরও খাওয়ার দরকার আছে। এই কলার ছড়া দুইটা কাটতে গিয়ে আমরা দুইটা আম পাইছি। জি, এই দেখেন আমগুলো পাইছি, এই আম দুইটা পাইছি। তুমি দা কেন নিছো? রাখো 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 রাখো। আর আপনাদের যদি চোরের সম্পর্কে কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন, ঠিক আছে? আমরা চোরকে বদদোয়া দিচ্ছি না আসলে। মারতেছো কেন? হ্যাঁ হ্যাঁ, মারি না মারি না, থাক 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 থাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি কোথায়? আমাদের এখানে কলা গাছ আর কি, কলা ছড়া কাটার জন্য আর কি। গতকাল রাত্রে আমাদের কলা ছড়া একটা চুরি হয়েছে। এই যে এই গাছটা দেখাও, এদিকে আসো। এইখান থেকে কেটে নিয়ে গেছে গাছ, এখান থেকে কেটে নিয়ে গেছে। কত সুন্দর করে বাঁধছিলাম আমরা এখান দিয়ে সাথে, এখানে গাছ একটার সাথে সুন্দর করে বাঁধছিলাম আর কি। সুন্দর করে কেটে নিয়ে গেছে গাছ কলার ছড়াটা আর কি। এখন কে নিয়ে গেছে সেটা তো আর এক্স্যাক্টলি জানি না, যাই হোক চোরে নিয়ে গেছে, তাক চোরও খাওয়ার দরকার আছে। হয়তোবা বললে আমরা দিতাম না সেটা ভেবে আর কি চোরে কেটে নিয়ে গেছে। যাই হোক এরকম চুরি হয় স্বাভাবিক, একটা ছড়া আর কি। আসলে হাসা নিয়েও আসতেছে, আবার আপনার কি বলবো খারাপও লাগতেছে। খারাপ লাগতেছে না, কারণ আমাদের এখানে অনেকগুলো কলার ছড়া আছে, আর আমরা অনেক কলা এর আগেও দেখছেন আমরা অনেকগুলো কলার ছড়া কাটছি, মানে আমরা কলা খেতে খেতে একেবারে কলার উপরেই আছি, সমস্যা নেই। তারপরে একটু কেমন জানি একটু হাসিও আসতেছে। এখান থেকে এক কূপে নিয়ে গেছে, যে চুরি করছে সে কিন্তু অনেক ট্যালেন্টেড, দেখ ছড়াটা ধরে এক কূপে নিয়ে ফেলছে কেটে আর কি। তো যাই হোক এখন আমরা আরো দুই একটা ছড়া আছে ওগুলো কেটে ফেলবো, না হয় ওগুলো আবার চোরে কখন আসি নিয়ে যাই, কোনো ঠিক ঠিকানা নাই এই আর কি। এখন আমরা এটা কেটে ফেলবো, যেহেতু এটা চুরে নিয়ে গেছে গা, তাহলে তো আর কেলা গাছ এটার কোনো মূল্য নাই আর কি। চাইলে ভিতরে, এখানে ভিতরে হচ্ছে আপনার বগুলি আর কি, জানি না আপনারা কে কি নামে চিনেন আর কি। আমরা এই কলা গাছের ভিতরে যেটা থাকে সেটাকে আমরা বগুলি নামে পরিচিত আর কি। তো সেটা অনেক টেস্টি, অনেক মজা, অনেকেই খাই, জানি না আপনারা খান কিনা। এখন আমরা এটা কেটে ফেলবো, দেখি যদি ভালো লাগে নিবো, কারণ বগুলিও আমাদের অনেক খাইছি, ঠিক আছে? আর তেমন একটা খেতে ইচ্ছে করে না। কোন দিক থেকে কাটলে ভালো হয়, দিক থেকে কাটি, দিক থেকে কাটি ফেলি। পানি পানি এদিকে নিয়ে আসো, পানি কলা গাছ। চুরের অংশ, চুরের আচ্ছা কালার ছড়া নিয়ে গেছে ভালো কথা, তোরা বগুলি নিয়ে যাইতে ভালো হইতো। এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের পিছনে, পুরো ইয়াস পড়ে গেছে।
আচ্ছা, ওইখানে আমি বেঁধে রাখছিলাম যার কারণে এই যে রশিটা, এই রশিটা আমি ওইখানে গাছের ডালে বাঁধছিলাম আর কি, এই গাছের ডালে। তো এখন আমি এই যে এখানে বাঁধছিলাম যার কারণে এটা পড়ে গেছে, অনেক হালকা তো সেই জন্য। থাক, এখন থাক, এটার তো কাজ আছে নাকি এখানে, সেটা তো জানি না। এই যে এখানে বাঁধছিলাম, এখানে গিট দিছে। আচ্ছা, এখানে মশা কামড়াচ্ছে মনে হয়, মশা নাকি এগুলো কি কে জানে, মশা হবে না, মশা কামড়াচ্ছে ডাইরেক্ট। আমি বলতেছি কি রে, কি কামড়াচ্ছে, মশাই কামড়াচ্ছে আর কি আমাদেরকে। তোমাকে কামড়াচ্ছে, আমার ক্যামেরাম্যানকে কামড়াচ্ছে, আমার খালাতো ভাইকে। ওকে ঘুম থেকে ধরে নিয়ে আসছি, বলছি চল ভিডিও করবো আমরা। এখন কলা, আমাদের কলা চুরি হয়েছে, ওইটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। যে ফার্স্ট আর কি আমাদের কলা বাগান থেকে কলা চুরি হয়েছে আর কি। যাই হোক, হাসা নিয়ে আসতেছে, আসলে অনেক ইয়া লাগতেছে। কেটে ফেলি, এক কুপে কেটে ফেলছি, আমিও পারি কিন্তু, দেখো এক কুপে কেটে ফেলছি। আমার দা যদিও ভোতা, তারপরও এক কুপে কেটে ফেলছি। এখন কলার ছড়া কোনটা কাটবো, ওইটা মনে হয় না, ওদিকে এটা চলো। ওইটার জন্য তো এটা লাগবে বিশেষ করে, তাই না? এটা না নিচে ওই পাশে আমার খালামণি আছে, দেখি। আমার খালাতো ভাইকে দিছি, বলতেছি তুই কাট, তুই একটু লম্বা আছোস, তুই এটা কাটতে পারবি, কারণ কলা গাছটা অনেক উঁচু। কেন ওকে কাটতে বলছি, দেখি ও কাটুক, ও লাগ পাই কিনা দেখি। আমার খালাতো ভাই একটু শুকনা কিন্তু অনেক লং, 6 ফিটের মতো হবে, 6 ফিট থেকেও বেশি হবে, এক্স্যাক্টলি জানি না। এই উপরের দিকে অন্ধকার অন্ধকার লাগতেছে। কি? আচ্ছা, ওইটা না কাটি তুই এক কাজ করছ না, এক কাজ করলে ভালো হয় না, এটা গোড়া থেকে কাটি ফেললে ভালো হইতো না? না, গোড়া থেকে কাটলে তো পড়ে যেত, এমনি তো গোড়া থেকে কাটি ফেললে ভালো না, ওরকম না কাটি দেখিস পড়ে যাবে। রশি আছে, আচ্ছা রশিটা খুলতে হবে বান। আচ্ছা দেখ কাট। আমরা এমনি তো কলা গাছটা পুরাটাই কেটে ফেলতে হবে, কারণ ছড়া নিয়ে ফেললে কলার তার কোনো ইয়া নাই, ঠিক আছে?
একটা চুরি হয়ে যাওয়াতে আমরা আসলে আর রিস্ক নিতে চাচ্ছি না। I high, পড়ে গেছে। এইদিকে কিছু অংশ লেগে আছে। হ্যাঁ গুড, আস্তে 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 আস্তে, তুই পড়ে যাবি দেখিস। নাম নাম। এখানে আমাদের কলা বাগানটা কিন্তু অনেক বড়। এই জাম গাছের সাথে বানছিলাম আর কি এদিকে ছড়াটা, কিন্তু চোরে নিয়ে গেছে। যাই হোক, যেহেতু দেখিনি এখন চোরকে নিয়ে গেছে সেটাও বলতে পারতেছি না। রাখো এক পাশে। আচ্ছা ভিতরে নিয়ে যাই গা। এটা কি বাসার ভিতরে নিয়ে যাবি গা? চারটা কোনটা? এটা এটা এখন তো আরো বড় হবে, বেশি ছোট ছোট না, জিজ্ঞেস কর। আর একটা হচ্ছে যে দিকে নিচ্ছি, দুইটা কেটে ফেলবো, দুইটাই বড় হয়েছে, উপযুক্ত হয়েছে। দেখেন এখানে একটা আছে, এটা কিন্তু ছোট, এখনো এখনো ছোট, এটা অনেক ছোট কলা গাছ হিসাবে এটাও ছোট। আর গোলাতে এখনো ধরে নেই। এ পাশে দেখেন একজনের ঘর আছে। কোনটা? দাঁড়াও, এই যে এখানেও আছে। কেলা কাটি ফেলবা? হ্যাঁ কেলা কাটো আস্তে, তুমি তো আমাকে খুব দিয়ে দিতা। দেখো দেখো, ইয়া জোস, কিন্তু জোস জোস না ব্যাপারটা। কাটা হয়নি তো, কাটা হয়নি তো। এগুলো আসলে আর বেশি দিন থাকলে হয়তো বা আর বড় হবে না, এই সাইজই থাকবে আশা করি। একেবারে ছোট ছোট গাছ যেরকম সেরকম আর কি, গাছ যেরকম ফল সেরকম আসবে, এটাই আর কি। কোনটা আর তো কাটতে হবে না, আর কাটার দরকার নেই। দেখি এখানে আর একটা আছে, এই যে ওইদিকে, ওইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর কিছুদিন রাখলে হয়তো ওইটা আর একটু বড় হবে, তারপর কাটবো। এখন আমাদের বাসায় স্টকে এখনো 2-3 ছড়া আছে, যেহেতু কেলা গাছ অনেক আমাদের। এই যে থোঁড়টা কেটে ফেলো, হ্যাঁ হ্যাঁ থোঁড়টা কেটে ফেলো, কলা গাছের থোঁড় আর কি। চলো এখন এই গাছটাকে কি করা যায় বলো তো, একটু বলি নেওয়া যাবে না? না এটাই দিয়ে বাঁধা যাবে না এটার সাথে বেঁধে ফেলে না ভালো হইতো। রশিটা এটার সাথে বাঁধতে পারো কিনা দেখো।
বানতে পারবে না দেখো। হ্যাঁ, বিকালের শেষ বেলা, তারপরও কেন জানি ঘামাচ্ছে, আমি বুঝতেছি না এত ঘামাই কেন। বেঁধে ফেলো ওটার সাথে। দেখেন হাতের মধ্যে পুরা কষ লেগে গেছে, পুরো হাতের মধ্যে হচ্ছে কেলার কষ আর কি। বানছো? ঠিক আছে, চলো এখন আমাকে কলার ছড়াটা নিয়ে বাসায় চলে যাই, আমাদের এখানে আর কোনো কাজ নেই। এখানে কচু গাছ আছে কিন্তু আমাদের এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কচু গাছ আছে, কচু শাক খাইতে পারবো। আর এখানে হচ্ছে মেলচি শাক, এগুলো হচ্ছে মেলচি শাক, এই দেখতে পাচ্ছেন এগুলো, এগুলো হচ্ছে মরিচের শাক আর কি। আর কচুর ডিগ তো খাওয়া যাবে, অনেক হয়েছে এখানে কচুর ডিগ। কলা বাগানটা কিন্তু জোস, যদি গোড়ায় একটু মাটি দিতে পারতাম তাহলে কলার ফলনটা আরো ভালো আসতো আর কি। এখানে পানি উঠে যায় আসলে। দেখেন এখানে পুরাগুলা আমরা কি করছি। এই যে ভাইয়া কেমন আছো? কোথায় যাচ্ছ? ডাক্তার কাছে যাচ্ছ? আচ্ছা, আমার মামাতো ভাই নাকি ডাক্তার কাছে যাচ্ছে। আর এখানে দেখেন মরিচের শাক সবগুলো ভেঙে ফেলছি, দেখি ওটা থেকে মনে হয় ছড়া নেওয়া যাবে। যাই জোস না আমাদের কলার বাগানটা জোস কিন্তু আসলে। কিছু এই বুগুলি নিবি? তা দেখি ওকে তুই নিতে পারস কিনা দেখি, প্রতি সময় তো আমি নি, আজকে দেখি ও কিভাবে নেয় বুগুলি, আপনাদেরকে দেখাবো। সবসময় তো আমি নিয়ে দেখাই আপনাদেরকে। সে দেখি আমার খালাতো ভাই কিভাবে নিতে পারে সে বুগুলি। আরো আরো চিকন করতে হবে তো, বেশি মোটা হয়ে গেছে না, আর একটু চিকন করে ফেল। জি জি বলো, তুমি কোথায় যাচ্ছ ভাইয়া? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আপনি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? ডাক্তার কাছে? কেন? ও আচ্ছা আচ্ছা, তুমি অসুস্থ? হুম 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 হুম। তোমাকে তো জোস লাগতেছে, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে ভাইয়া, তোমাকে তো অনেক কিউট লাগতেছে।
মামি ওষুধ, মামি ওষুধ, আমি মামি আসলে ওষুধ নাই তো, ওষুধ খাইছে বাবা ওষুধ
হুম, মাম্মির অসুখ? হুম, দেখি তোমার ক্যাপটা দেখি তো ভাইয়া, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এইভাবে এইভাবে।
আমাকে শাশু কিনছে।
হ্যাঁ, কে কিনছে?
শাশু।
চাচু কিনছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, চাচু কিনছে না? নিয়ে ফেলছোস?
তুই কি করছে?
এই যে বগুলি, বগুলি এটা যদিও আর একটু পাতলা করতে হবে, এখনো অনেক মোটা, যাই হোক ওটা খাওয়ার সময় পাতলা করা যাবে।
নাই।
জি কোনগুলা? চলো সানিম ভাইয়ের সাথে যাই আমরা, চলো। এই দেখেন অনেক জোস কিন্তু। আচ্ছা এদিকে আপনাদেরকে দেখাই, পুকুর দেখাই। এখানে পুকুর আছে অনেক সুন্দর।
ওই যে সামনে মসজিদ, এই যে সামনে হচ্ছে মসজিদ, দেখেন বাসার সামনে মসজিদ, কত সুন্দর একটা মসজিদ থাকলে আর কিছুই লাগে না। পুকুর আছে অনেক সুন্দর।
তাই দেখো সব পিপা, সব পিপা, হয়তো
হ্যাঁ পিপা কোথায় মারতেছো কেন?
পিপা জামাটা দিয়ে মারছে পিপা মামা।
হ্যাঁ হ্যাঁ মারি না মারি না, থাক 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 থাক। ওইদিকে যাবা? চলো ওইদিক থেকে হাঁটে আসি আমরা, ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে থেকে হাঁটে আসি, চলো এদিকে যাই। আসলে এদিকের ভিউটা কিন্তু অনেক অসাধারণ। পুরো জায়গাটা দেখেন, আমার মামাদের পুরো জায়গাটা অনেক সুন্দর না? ঠিক আছে, মামা তো আসতেছে, আসো এদিকে আসো। পুরো জায়গাতে কলা গাছ উঠে গেছে, একটা দুইটা করে লোক রোপণ করছিল আর কি। তো এই পাশে দেখেন জমিনে পুরো পানি হয়ে গেছে, দেখেন এইখানে, এটা হচ্ছে আমাদের অপোজিট সাইড আর কি। প্রকৃতি আসলে অনেক সুন্দর, তাই না? অসাধারণ কিন্তু। চারপাশে দেখেন পুরো পানি জমে আছে। এখানে আমরা অনেক খেলাধুলা করছি এই মাঠে। বক দেখতে পাচ্ছি আর কি, অনেক দূরে বক। আর এখানে একটা টাওয়ার আছে, এই পাশে একটা ঘর আছে, ফ্যামিলি ঘর। আর আকাশের ভিউ দেখেন অসাধারণ, আম গাছের ভিউ গুলো, আম গাছের ভিউর মাঝখানে আকাশ, স্কাইটা অনেক জোস। আর আমার মামাতো ভাই তো আছে, সে এখানে দুষ্টামি করতেছে। চলো আমরা চলে যাই তাহলে, আর এখানে তাকিয়ে কি করবো, চলো।
আমি
আর আমি তো একেবারে ঘেমে শেষ, মানে পুরো ঘামতে ঘামতে শেষ হয়ে যাচ্ছি। তোমরা কি ঘামতেছো?
না।
আমি ঘামতেছি। এখানে একটা জিনিস দেখা আপনাদেরকে, এ পাশে দেখেন একটা ঘাট আছে, বলে কি মাছে নাকি ছোট ছোট ইয়া করতেছে যে, কি করতেছে যে এমনি পোকা পোকা। চলো।
আচ্ছা খোকা বই যাচ্ছি।
ভয় পাচ্ছ? দেখেন ওরাও বাগান করছে, ওদের যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যে ওরাও বাগান করছে।
দেখো
চলো চলো। আকাশের ভিউটা দেখেন অনেক সুন্দর কিন্তু এই পাশ থেকে। আপনার কেমন আছো? কেমন আছো? ভালো আছো? বেশি ভালো আছো? তোমাকে তো জোস লাগতেছে, অনেক ড্যাশিং লাগতেছে।
এই যে এখানে আপনাদেরকে দেখাই আমাদের এই যে কলার ছড়া আর কি, এই দুইটা আর কি। তো এই কলার ছড়া দুইটা কাটতে গিয়ে আমরা দুইটা আম পাইছি। জি, এই যে এখানে আমগুলো পাইছি, এই আম দুইটা পাইছি। তুমি দা কেন নিছো? রাখো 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 রাখো, তো বাইকে তো বাইকে তো এখানে থাক থাক থাক।
আমি খাবো।
এই যে এখানে
আম্মা আম্মা
খাবে? আচ্ছা খাইও খাইও, সব খাইও তুমি। এখানে যা আছে সব তোমার, সব তোমার এখানে সব, একেবারে সব A to Z সব তোমার। এই দেখেন এগুলো হচ্ছে কি শাক যে, কি শাক যে লোক বলে গেছি না আমি মুহূর্তের জন্য, কলমি শাক, কলমি শাক। আর যে এখানে বগলি আছে, কলার ছড়া আছে। আর আপনাদেরকে কি দেখাই, যে এখানে লেবু গাছ আছে, দেখেন লেবুটা কিন্তু অনেক জোস, দেখছেন সাইজ দেখছেন মাশাআল্লাহ। আর এখানে দেখেন কালার আসছে, কি আনার গাছ আছে, আনার ধরছে। আচ্ছা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমাদের এখানে আনার গাছ আছে, আনার গাছে আনার দেখাবো। আর এটা হচ্ছে আপনার ইয়া, এই ট্যাংফল, ট্যাংফল যদি এখন ধরে নেই, যেখানে পেয়ারা আছে, এখানে দেখেন গাছের জন্য পুরা কি অন্ধকার হয়ে গেছে আনারটা। এই যেখানে আনার একটা পারছে, দেখেন আনারটা কিন্তু অনেক কালো কালো হয়ে গেছে, কিন্তু রংটা অনেক কালো হয়ে গেছে। আমাদের পানিগুলো কেন কেন জানি একটু কালো কালো হয়ে গেছে। পানি কালো হওয়ার এখানে একটা কারণ আছে। এখানে আমার ছোট মামাতো ভাই ওই তাল, আমরা তাল খাইছি, তালের ভিডিওটা আপনারা দেখছেন কিনা জানি না, নাকি এখনো আপলোড দিনি সেটাও জানি না। তো ওই তাল খাইছি যে তালের ইয়ার কি আপনার তালের যে খোসা থাকে, খোসাটা ফেলতে ফেলতে পানিগুলো কালো করে ফেলছে আমার মামাতো ভাই আর কি। প্রায় 20-30টার উপরে মনে হয় খোসা ফেলছে। দেখতে পাচ্ছেন আপনারা ময়লা পানির মতো লাগতেছে না, সেটা কিন্তু ময়লা পানি না, পরিষ্কার পানি। এই যে আনারগুলো আসলে আর চল্লা নাকি কি চল্লা মনে হয়, চল্লার মতো আর কি, আপনারা বুঝবেন কিনা জানি না। চল্লা খেয়ে ফেলে আর কি, মানে পাখির জাতীয় আর কি, ওরা খেয়ে ফেলে। তো যার কারণে এখানে প্লাস্টিক দিয়ে রাখছি, এখানে প্লাস্টিক দিয়ে রাখছি। তো একটা আগেও পরে একটা পানিতে ডুবে গেছে, তো পরে পরে আসলে পৌঁছে যাচ্ছে। এই যে এখানে দেখেন একটা পৌঁছে গেছে পরে, এই আর কি। এখন আমরা এটা পেরে ফেলবো। ধরো সানি মিটা হাতে রাখো তুমি এই জিনিসটা, এটা পারবো। এখানে একটা আছে, দেখি হাত দিয়ে, ও নষ্ট হয়ে গেছে এটাও, শিট, এটাও পৌঁছে গেছে। আসলে এটাগুলো খাওয়ার আর উপযোগী নাই একেবারে, মানে বটুগুলো আর কি, বটুগুলো একেবারে নরম হয়ে গেছে, মানে কি বলবো একেবারে অনেক ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই আর কি। আসলে জায়গাটা অন্ধকার হয়ে যাওয়াতে বেশি কালো লাগতেছে, আর আমি মূলত হোয়াইট অ্যাঙ্গেলে ভিডিও করতেছি, যার কারণে একটু কালো কালো লাগতেছে। ব্রাইটনেস থাকলে বা রোদ থাকলে আরো বেশি ভালো কোয়ালিটি লাগতো আর কি ভিডিওটা। তো চলেন সামনের দিকে যাই আমরা। আর আমাদের এখানে লেবু, ওই যে দেখেন এখানেও লেবু আছে, পুরো একেবারে নষ্ট হয়ে গেছে। রত্নান তুমি চলে যাচ্ছ? চলে যাচ্ছ ডাক্তার কাছে? আচ্ছা যাও। এখানে দেখেন তাল গাছ, এই ডাব গাছ, এখানে অনেকগুলো কলা গাছ আছে, দেখছেন? তোমার হাতেরটা ঠিক আছে না সানিম? তোমার হাতেরটা একটু ঠিক আছে, ওইটাও খাওয়া যাবে না মনে হয়। হাত দিয়ে ভাঙতে পারবা? ভাঙতে পারবা না? পারবা না। আচ্ছা, তো এটার খাওয়ার উপযোগী না, এটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, তো আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, যদিও এখানে রাখতেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমাদের এখানে ক্যামেরা আছে, দেখছেন? এই যে ক্যামেরা, লাইট জ্বলবে একটু পরে, অন্ধকার হলে আর কি লাইট জ্বলবে। এই যে দেখছেন camera, camera light focus action, কি বলতেছে নিজেও জানি না। যাই হোক, তো অনেকক্ষণ তো বক বক করে ফেললাম আপনাদের সাথে, এই আর কি। তো আমাদের এখানে তো দেখতে পাচ্ছেন আমাদের এখনকার জিনিস আর কি। তো আমাদের আরেকটা কাজ আছে, আমাদের ওখানে হচ্ছে আমরা রোডটা ক্লিন করতে হবে আর কি। চলুন ওইটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কি সুন্দর একটা গেট। তো এখন মূলত আমাদের কাজ হচ্ছে যে এখানে দেখেন বর্ষাকালে আসলে এগুলো পরিষ্কার যতই করি না কেন তারপরও কেন জানি একটু ইয়ে হয়ে যায়, মানে ঘাস উঠে যায়, সেটা আপনারা সবাই জানেন। তো এখন আমি আর আমার খালাতো ভাই দুইজনে এগুলো পরিষ্কার করব। এই যে ও যাচ্ছে দেখছেন, এগুলো পরিষ্কার করবো এখন। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার খালাতো ভাই সে পরিষ্কার করা স্টার্ট করে দিয়েছে। পুরো পুরো উঠে যখন লাগে যে লাগতেছে আম নষ্ট আম, এটা পুরাটাই ইয়ে হয়ে গেছে, কি বলে নরম নরম টাইপের হয়ে গেছে। ফেলে দিচ্ছি, মানে লাগতেছে যে মানে এখানে কোনো মানুষ থাকে না আর কি, মানে গাছপালা উঠে মানে কি অবস্থা হয়ে গেছে দেখছেন। এখন আমরা এটা ক্লিন করবো আর কি। হ্যাঁ পরিষ্কার করতে দেখো এখানে ছোট ছোট দেখো পোকা কতগুলো দেখো, কেঁচু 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 ছোট কেঁচু দেখছেন, ওগুলো দিয়ে হাঁটলে এখানে হাঁটার সময় পায়ে পায়ে পরে ডুবে যাবে আর কি। আপনার কোথায় আছো? কোথায় আছো তুমি? কোথায় আছো তুমি? হ্যাঁ কোথায় আছো? হ্যাঁ ঘামা গেছো? দেখি দেখি ভাই মুছে দেখি। ঘামাই গেছে আমার ভাইয়া, ঘামাই গেছে। তুমি দৌড়াদৌড়ি করতেছো কেন ভাইয়া? ঘামাই গেছো? এই তো ভাইয়া এখন এখন পরিষ্কার হয়ে যাবে। ঘামাই গেছো? ঘামাই গেছো? আচ্ছা একটু জিরো, এখানে জিরো জিরো, তুমি জিরো।
এই যে আমাদের রোডটা কিন্তু এখন আমরা অনেক ক্লিন করে ফেলছি, দেখতে পাচ্ছেন একেবারে কি পরিষ্কার করে ফেলছি, অনেক ক্লিন করে ফেলছি। এখানে অনেক গাছপালা ছিল আর কি, এখানে অনেকটাই ক্লিন করে ফেলছি। সবগুলো হচ্ছে এখানে ফেলে দিছি, মাঝে কি পাশে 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 ফেলে দিয়েছি ক্লিন করে। আমাদের রুটটা কিন্তু এখন জোস না, অসাধারণ কিন্তু রুটটা একেবারে ক্লিন করে ফেলছি। দেখেন পুরো পরিষ্কার এই আর কি। এখন মাগরিবের আজান দিবে, তো কাজ কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলছি। ওই পাশের যা জঙ্গল জঙ্গল ছিল সব পরিষ্কার করে ফেলছি। তো অন্ধকার হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। তো আমাদের কাজ কিন্তু এখন অনেক বাকি আছে, একটু পরে মাগরিবের আজান দিবে। তো ভিডিওটা এখানে এন্ড করতেছি। আপনাদের যদি কারো কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আর আপনাদের যদি চোরের সম্পর্কে কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন, ঠিক আছে? আমরা চোরকে বদদোয়া দিচ্ছি না আসলে, সে যেহেতু একটা কলার ছড়া চুরি করছে, যাই হোক সে একটা খেয়ে যাতে শুকরিয়া আদায় করে আর যাতে না আসে ও তারপরে এই আর কি, আর কিছু বলার নাই। তো মূলত আমরা দেখে শুনে রাখলাম, নিয়ে গেল বা। যাই হোক এই আর কি আজকের ভিডিও। তো বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আপনি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।